অভ্যুত্থান সেই অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন অনাথরে তাদের স্মৃতির উদ্দেশে গভীর শ্রদ্ধা যাপন করছে সহমর্মিতা প্রকাশ করছে সকল আনন্দদের প্রতি তাদের পরিবারের প্রতি এবং যারা এই নিজেদের আপনজন হারিয়ে একটা ভয়ন্তর কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করছেন বিগত পনেরো বছর ধরে তাদের প্রতি আমরা গভীর সহমর্মিতা প্রকাশ করছি আজকের বাংলাদেশ নতুন বাংলাদেশ বাংলাদেশে তিপ্পান্ন বছর ধরে যে ফ্যাসিস শাসন ব্যবস্থা ধীরে ধীরে এইভাবে আমাদের উপরে জগৎ দল পাথরের মতো চেপে বসেছিল এই শাসন ব্যবস্থা যাতে আর কোনোদিন না আসতে পারে আমাদেরকে তার জন্য থাকতে হবে আজকে আপনারা এখানে সভা করে আপনাদের দাবি দাওয়া তুলে ধরতে পারছেন এইটা হচ্ছে গণতন্ত্র ফ্যাসিস্ট কালে আপনারা এইভাবে দাবি তুলে ধরতে পারেন নাই পেরেছেন আর আমাদেরকে দাওয়াত করা তো দূরের কথা আমরা দেখেছি সরকার কিভাবে জনগণকে কোন অবস্থায় নিয়ে গিয়েছিল প্রেস ক্লাবের সামনে দাবি দেওয়া যেন ভিক্ষার বিষয়ে সরকারের কাছে যেন ভিক্ষা চাচ্ছে ভিক্ষা চেয়েও পায় নাই এই রকম অমানবিক অমর্যাদাকর অবস্থায় তারা সমস্ত শ্রেণী পেশার মানুষকে ঠেলে দিয়েছে শিক্ষকদের দেখেছি কিভাবে বৃষ্টিতে ভিজে পুলিশের লাঠি চার্জ খেয়ে প্রধানমন্ত্রীর কাছে ভিক্ষা চাইতে বিনিময়ে তাদেরকে ওইভাবেই দিনের পর দিন ফেলে রেখে দিয়েছেন এই হচ্ছে শাসন ব্যবস্থা আজকে ছাত্র জনতা অভ্যুত্থান করে রাজনৈতিক দলগুলো এক ধারাবাহিক আত্মত্যাগের মধ্য দিয়ে যে সংগ্রাম করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম করেছে এই গণতন্ত্র আমাদের প্রতিষ্ঠিত করতেই হবে আর গণতন্ত্র যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে সেটা একটা সমাজ যদি বৈষম্যের মধ্যে থাকে তীব্র বৈষম্যের মধ্যে থাকে তাহলে সেখানে গণতন্ত্র কাজ করে না এই যে আপনারা দাবি তুলেছেন কর্মকর্তারা অনেক বড় শতাংশে তাদের বেতন বৃদ্ধি হবে কর্মচারীদের বেতন অনেক কম শতাংশে হবে এই না সবাইকে খেয়ে পরে বাঁচতে হয় সবারই পরিবার আছে সেই জায়গা যদি আমরা খেয়াল রাখি তাহলে আমরা বলবো আগামী দিনে বেতন বৃদ্ধি অবশ্যই সুষম এবং ন্যায্য হতে হবে আমরা পরিষ্কার করে চাই একটা অভিন্ন পদ্ধতিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ দিতে হবে সারা দেশে সমস্ত সরকারি প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে একটা অভিন্ন দরকার যাতে করে যোগ্যতার ভিত্তিতে সবাই বিভিন্ন চাকরিতে নিয়োগ পায় খুশ নিজের লোক দিয়ে নাও এইভাবে তারা একটা চরম নৈরাজ্য আর দুর্নীতির তৈরি করেছে আমরা আগামী দিনের বাংলাদেশে ঘুষবিহীন দুর্নীতি মুক্ত মুক্ত চাকরি চাই আমাদের তরুণ প্রজন্মরা যার যার যোগ্যতার মেধা অনুযায়ী যাদের বাংলাদেশের সমস্ত চাকরি খেতে চাকরি পেতে পারে সেই একটি জায়গা যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি বাংলাদেশ বহুদূর এগিয়ে যাবে কাজেই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা দাবি তুলেছেন যে একটা অভিন্ন পদ্ধতিতে এই নিয়োগ আনতে হবে কাজেই সংস্কার আমরা চাই সংস্কারের বড় জায়গা হচ্ছে এই সরকারি কর্মকর্তা কর্মচারী যে বিপুল বিক্রমে কাজ করেন সেইখানে সংস্কার আনা যাতে দুর্নীতি যেভাবে আজকে যে কে বসেছে তার সুযোগ কাঠামোগত ভাবে যেভাবে আছে সেটা বন্ধ করা যায় আর দুর্নীতি বন্ধ করতে চাইব আর আমাদের কর্মকর্তা কর্মচারীদের প্রয়োজনীয় বেতন দেব না কি হয় না খাইয়ে রেখে আপনি বলবেন যে আপনি দুর্নীতি করেন না এইটা হচ্ছে আসলে বড় দুর্নীতি করার একটা ষড়যন্ত্র যে বড় জায়গা আছে তৃতীয় বড় রাজবয়াল বড় বড় মাছ কাতলা তারা দুর্নীতি করবেন কিন্তু দুর্নীতিটা তারা সর্বস্তরে চান একেবারে নিম্নতম পর্যায় পর্যন্ত দুর্নীতি যাতে ছড়িয়ে পড়ে তাতে কী সমস্যা হয় ওই পুরো প্রতিষ্ঠানে আর ন্যূনতম কোনো নৈতিক জায়গা থাকে না আপনি যখন একজন কর্মচারী হিসাবে ধরুন আপনি এক হাজার টাকার দুর্নীতি করলে তারপরে যদি আপনার বড় কর্তা এক লক্ষ কিংবা এক কোটি টাকার দুর্নীতি করে ওর বিরুদ্ধে কথা বলার কোন ধ্বংস করার জন্য দুর্নীতি সব জায়গায় ছড়িয়ে দাও তার মধ্য দিয়ে এই পুরো লুটে পুটে খাওয়ার ব্যবস্থাটা করো কিভাবে তারা এই দেশটাকে লুটপাট করেছে ব্যাংকগুলো সব ফোকলা বানিয়ে দিয়েছে ইতিমধ্যে গভর্নর বলছেন নতুন নিয়োগ গভর্নর আগেও তিনি এই ব্যাংক লোপাটের বিরুদ্ধে কথা বলেছেন এখন তিনি যখন গভর্নর হিসেবে বসছেন তিনি বলছেন সাত থেকে নয়টা ব্যাংক অত্যন্ত ঝুঁকির মধ্যে আছে আপনারা বুঝতে পারেন একটা দেশের অর্থনীতি কীরকম ঝুঁকির মধ্যে ফেলেছে এই লুটোবালা আজকে এই ব্যাংক লোপাট এই যে প্রকল্পের নামে এক টাকা যেখানে খরচ হওয়া দরকার পঞ্চাশ টাকা সেখানে খরচ করে লুট করে টাকা পাচার করে নিয়ে যাচ্ছে আর উপর থেকে চুইয়ে চুইয়ে কিছু নিজ পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আপনাদের সন্ত রাখছে এই হচ্ছে লুটেরাদের ষাড়যন্ত্র এর কাঠামো যত সংস্কার করতে হবে আমরা সবাই মর্যাদা নিয়ে বাঁচতে চাই আমাদের সন্তানরা যাতে যাতে গর্ব করে বলতে পারে তারা ন্যায়ের পথে তাদের পরিবার তাদের পিতা মাতা তাদের ন্যায়ের পথে ছিলেন সততার সাথে জীবন যাপন করেছেন এবং তারাও নিজেদের যোগ্যতা নিয়ে সেই মর্যাদা নিয়ে দাঁড়াতে পারে কাজেই সমাজের ভেতর থেকে দুর্নীতি যদি আমরা বন্ধ করতে চাই তাহলে যে কাঠামোগত জায়গা দরকার সেই সংস্কার সামনে আনতে হবে আর দেশের এই এগারো লক্ষ সরকারি কর্মচারীদেরকে বাদ দিয়ে কোনো সংস্কার হয় না সুতরাং তাদের দাবিকে আমলে নিতে হবে আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলি অনেক কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে আপনাদের নানান ষড়যন্ত্র হচ্ছে সাবোটাজ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ শ্রমিকদের দাবি দেওয়া আছে কিন্তু সব দাবি দাওয়াকে কাজে লাগিয়ে আবার একদল ষড়যন্ত্রকারীরা নানান রকম ষড়যন্ত্র করছে তাকে দুই দিকে আমাদের খেয়াল রাখা দরকার সরকার এই সমস্ত পরিস্থিতি মোকাবেলা করছে আমরা আপনাদের বলবো ষড়যন্ত্রের মূল উৎপাদন করেন পৌর প্রশাসন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যাতে দক্ষতা এবং কার্যকারিতার সাথে কাজ করতে পারে তার জন্য উদ্যোগ গ্রহণ করেন এবং তার একটা ব্যবস্থা হচ্ছে সত্যিকার যা দাবি আছে সত্যিকার যা অসন্তোষ আছে সেগুলোকে আপনাদের অবশ্যই মেটাতে হবে সেগুলিকে আপনাদের শুনতে হবে এবং সেই সব বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে আমরা এই দাবি তো অন্তর্বর্তী সরকারের কাছে করব আর একজন রাজনৈতিক কর্মী হিসেবে এই দেশের জনগণের বৃহত্তর স্বার্থের পক্ষে আমরা এ পর্যন্ত লড়াই করে এসেছি আমরা আগামী দিনে লড়াই করব এবং এই দেশে আগামী দিনে এই দেশে বর্তমান সরকার এবং আগামী দিনে যারা সরকার আসবে বাংলাদেশের জনগণের স্বার্থের পক্ষে আমরা নীতি তৈরি করতে সচেষ্ট থাকব আমরা বাংলাদেশের জনগণের বৃহত্তর যে স্বার্থ সেই অনুযায়ী রাষ্ট্রকে সাজাতে চাই রাষ্ট্রের নীতিকে সাজাতে চাই আসুন ঐক্যবদ্ধ হই এমনভাবে জনগণকে ঐক্যবদ্ধ করি ভাবে রাষ্ট্র ব্যবস্থা গণতান্ত্রিক রূপান্তর সংস্কার করি এমনভাবে ভবিষ্যতের সরকার গঠনের প্রস্তুতি নেই যাতে সেই সরকার আপনাদের দাবি মানতে বাধ্য থাকে সেই আশা আপনাদের কাছে আছে একটা ঐতিহাসিক সুযোগ আমাদের দেশের ছাত্র জনতা আমাদের সামনে হাজির করেছে একটা বড় পরিবর্তন এই দেশের জন্য সম্ভব এই দেশের সকলের উন্নতি সকলের মর্যাদা সকলের জন্য সুযোগের সমতা এই জায়গা প্রতিষ্ঠা করা সম্ভব যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন যারা গোষ্ঠী স্বার্থ পুষ্টিমীয় স্বার্থ যারা অর্জন করতে চায় তারা আমাদের মধ্যে ভাগ করবে বিভাজিত করে রাখবে নানান ছোট ছোট পকেটে প্রলোভনে আপনাদেরকে নিজেদের পকেটে করার চেষ্টা করবে কিন্তু জনতা যদি ঐক্যবদ্ধ থাকে অনেকে এই বলেছিল এই ফ্যাসিস সরকার নাকি কোনোদিনই পতন ঘটবে না জনগণ ঐক্যবদ্ধ হলে বিশ দিনের পালাতে হয় আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে বাংলাদেশ সকলের উন্নতির বাংলাদেশ সকলের জন্য সুযোগের সমতার বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ এইটা বাস্তবায়ন করা সম্ভব হবে এবং প্রত্যেকের এমন মর্যাদা প্রতিষ্ঠা হবে যাতে প্রজন্ম থেকে প্রজন্ম আপনাদের প্রজন্ম আপনাদের নিয়ে গর্ব করতে পারে সেই জায়গা আমরা তৈরি করতে চাই আসলে সেই কাজের জন্য লড়াই করি এবং আপনাদেরকে অঙ্গীকার করি যে আমরা আপনাদের দাবির পক্ষে অবশ্যই আমাদের অবস্থান অটু রাখবো এবং আমরা যেখানে এটা ভূমিকা রাখা সম্ভব সেখানে ভূমিকা রাখবো সবাইকে সালাম এবং শুভেচ্ছা আমাকে একটু বিদায় দিতে হবে কারণ একটা মিটিং আমাদের